পারে তার সন্তান ধ্বংস করে দেওয়ার জন্য। এ যুবক, এই জন্য নারীদেরকে বলবো, তোমরা সবসময় হিংসা হইতে দূরে থাকবা। এ যুবক, তোমাদের নারীদেরকে কোনো সময় বাড়ির বাইরে বার হতে দিবা না। দুই মহিলা যদি এক হয়ে যায়, তারা কত গীবত গাইতে থাকে। যুবক, তোমার স্ত্রী তোমার কথা কত গীবত বলে, আমার স্বামী আমাকে কাজ করে খাওয়ায়, কিন্তু সে কাজ করে না। এ যুবক, এই জন্য সবসময় একটা নেক নারী বিবাহ করবা। এ যুবক, সুন্দর থাকলে হয় না রে যুবক, শিক্ষিত মেয়ে থাকলে হয় না। আজ স্কুলের শিক্ষিত মেয়েরা যারা বিবাহ করে, তাদের বউই লাস্টে অন্যের ছেলের সাথে চলে যায়। এ যুবক, একটা শিক্ষিত বউ যদি ঘরের মধ্যে থাকে, মানুষ বিবাহ করে তার মা বাবাকে খেদমত করার জন্য। আর যুবক, ওই শিক্ষিত বউ যদি ঘরের মধ্যে থাকে, মা বাবা বউয়ের খেদমত করে পারে না। এ যুবক, ওই বউ কোনো কাজ কাম করে না, কারণ আমি বাবার বাড়িতে থেকে কোনো কাজ করি নাই, আমি সব সময় পড়ালেখায় ব্যস্ত আছি। এ যুবক, এই জন্য শিক্ষিত মেয়ে ভালো না। কারণ একটা পুরুষ মানুষ যদি বাড়িতে এসে বলে, "ভাই, ও ভাই, আপনি কি বাড়িতে আছেন?" ওই নারীটা পর্দার আড়াল থেকে ডাক দিয়ে বলে, "ভাইয়া, আপনার ভাই তো বাড়ির মধ্যে নাই।" এ যুবক, এই ডাকটা শুইনা ওই পুরুষের শরীরে একটা ইয়া লেগে যাবে, তার মনের মাঝে কিন্তু একটা খুশি লেগে পড়বে। এ যুবক, সে বলবে, এই মহিলাটার কথা না এত সুন্দর, কথার মধ্যে মধু, না জানি মহিলাটা কত সুন্দর। ওই মহিলাকে দেখার জন্য পাগল হয়ে যাবে। এ যুবক, কিছুক্ষণ পরে পরে তার বাড়ির সামনে পাক মারবে, তাকে দেখার জন্য এদিক সেদিক যাবে। এ যুবক, এই জন্য যদি একটা অশিক্ষিত মেয়ে ঘরের মাঝে থাকে, এত সুন্দর করে ডাকও দিবে না, কোনোদিন পড়ালেখায় এত সুন্দর করে ডাক দেয় নাই, তারা ডাকও দিবে না, অন্যের ছেলে তাদের উপর পাগল।